অন্যের মতামতকে নিজের দিকে আনার জন্য কিছু কৌশল এবং মনস্তাত্ত্বিক দিক বিবেচনা করতে হয়। এটি শুধু যুক্তি দিয়েই হয় না, বরং সম্পর্ক, সম্মান, অনুভূতি এবং যোগাযোগ দক্ষতার উপর নির্ভর করে। এক্ষেত্রে কিছু কার্যকর পদ্ধতি শুনুন। নাম্বার ওয়ান, প্রথমে বুঝুন, তারপরে বোঝান। তাদের দৃষ্টিভঙ্গি বুঝুন, তারা কেন এমনটা চাচ্ছে, তাদের ভয়, উদ্বেগ বা চাওয়া। প্রশ্ন করুন, আপনার মনে হয় এটা কেন ভালো হবে না? এ ধরনের প্রশ্ন তাদের ভেতরের কারণ জানার সুযোগ করে দেয়। নাম্বার টু, সম্মান দেখান, বিরোধিতা না করে মতভেদ পেশ করুন। সরাসরি কখনো কাউকে বলবেন না যে আপনার মতামতটি ভুল, বরং বলতে পারেন আপনার পয়েন্টটি আমি বুঝি, বাট আমি অন্যভাবে ভেবেছিলাম। নাম্বার থ্রি, সাধারণ স্বার্থ খুঁজে বের করুন। আমরা দুজনেই চাই প্রজেক্টটা সফল হোক, তাই না? এইভাবে একই লক্ষ্যে একমত হয়ে মতনৈক্য দূর করা যায়। নাম্বার ফোর, তথ্য ও যুক্তি বের করুন, তবে তা সহজ ভাষায়, কঠিন শব্দ নয়, সাধারণ উদাহরণ দিন, বাস্তব বা ছোট গল্প পেশ করুন। এটি মানুষের মন সহজেই গ্রহণ করে। নাম্বার ফাইভ, প্রভাবশালী মানুষ বা উদাহরণ টানুন। যদি আপনি এমন কারো উদাহরণ দিতে পারেন যাকে তারা শ্রদ্ধা করে, সেটি বেশি কার্যকরী হয়। যেমন বলা যেতে পারে যে আপনার পছন্দের ম্যানেজারও তো এই পদ্ধতি অনুসরণ করে। নাম্বার সিক্স, প্রশংসা দিয়ে শুরু করুন। মানুষের প্রতিরোধ কমে যায় যদি আপনি শুরুতেই বলেন যে আপনার চিন্তা সবসময় বাস্তবসম্মত। তারপর আপনার অবস্থান পেশ করুন। নাম্বার সেভেন, সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তাদেরকেও গুরুত্ব দিন। আপনার কি মনে হয় আমরা যদি এটা ওভাবে করি তাহলে কেমন হয়? এতে তারা সহযোগী বোধ করে, বিরোধী নয়। নাম্বার এইট, সময় নিন। কেউ একেবারেই মতামত বদলায় না, ধৈর্য ধরুন। আপনি যদি শান্ত, যুক্তিপূর্ণ এবং শ্রদ্ধাশীল থাকেন, ধীরে ধীরে মানুষ আপনার কথায় আসতে শুরু করে। ধরা যাক আপনি চাইছেন আপনার সহকর্মী একটি নতুন সফটওয়্যার ব্যবহার করুক, কিন্তু সে এটাতে রাজি নন। তাকে বলবেন না যে তুমি সবসময় পুরনো প্রযুক্তি নিয়ে পড়ে থাকো, বরং তাকে বলুন, আমি জানি তুমি সবসময় কাজের গতি বজায় রাখতে চাও, আমিও তাই চাই। আমি এই নতুন সফটওয়্যারটি ব্যবহার করে কাজটি বিশ পার্সেন্ট দ্রুত করেছি, তুমি একবার ব্যবহার করে দেখো, যদি ভালো না লাগে তাহলে পুরনোটাই থাকুক। নিজের মত অন্যের উপর চাপিয়ে দিলে তাতে কাজ হয় না, বরং তাকে বোঝাতে হবে আপনি তাকে শ্রদ্ধা করেন এবং যাতে দুজনেরই মঙ্গল হয় এমন কোনো কিছুই আপনি চাচ্ছেন। এতে করে মানুষ ধীরে ধীরে আপনার কথায় আসবে।